আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, জাহিদ'স লার্নিং হাবের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকের ভিডিও টিউটোরিয়ালটি তোমরা থাম্বনেল দেখে বুঝতে পেরে গিয়েছো যে কী সম্পর্কিত হতে যাচ্ছে। তোমরা অনেকেই ওয়েবসাইট থেকে বই ডাউনলোড করতে পারছো না। অধিক সংখ্যক ইউজারের একই সাথে এন্ট্রি থাকার কারণে কিছুটা বিঘ্ন ঘটছে বই ডাউনলোডের ক্ষেত্রে, কিংবা কোনোভাবে সম্ভব হচ্ছে না বইটি ডাউনলোড করে দেখার জন্য। শুধুমাত্র প্রিভিউ করতে পারছো এতটুকু পর্যন্তই। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি দেখাবো কিভাবে হচ্ছে তোমরা বইটি সহজেই ডাউনলোড করতে পারবে এবং সেটি মোবাইল এবং কম্পিউটারের মাধ্যমে উভয় প্রক্রিয়ায় আমি তোমাদেরকে শিখিয়ে দেব। সম্পূর্ণ ভিডিও ক্লাসটি মনোযোগ সহকারে দেখার চেষ্টা করো এবং এই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করে তাকেও এই সমস্যা থেকে পরিত্রাণের উপায়টি দেখিয়ে দিতে পারো। তাহলে চলো আজকের ভিডিও ক্লাসটি শুরু করা যাক। প্রথমে তোমরা তোমাদের ফোনের যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করে নেবে। আমি মাইক্রোসফটের এজ এই ব্রাউজারটি সিলেক্ট করে নিলাম। এখন তোমাদের কাজ হবে এখান থেকে google.com এ চলে যাওয়া। তো আমি লিখে নিচ্ছি google.com। Enter press করার পর তোমাদের এরকম অবস্থা আসবে। এখানে লিখবে তোমরা NCTB বুক ডাউনলোড, এটাও দিতে পারো, অথবা NCTB books download এটিও দিতে পারো। দেওয়ার পর জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড NCTB এটাতে চলে যাবে। তোমাদেরকে সরাসরি এই পৃষ্ঠাতে নিয়ে আসলেও তোমরা মেনু নির্বাচন করার অপশন থেকে এই যে আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি এই অংশটুকু ক্লিক করবে। তারপর এখান থেকে পাঠ্যপুস্তকে ক্লিক করে 2025 শিক্ষাবর্ষের পাঠ্যপুস্তকে চলে যাবে। এরপর তোমরা যারা মাধ্যমিক স্তরের শিক্ষার্থীরা দেখছো তোমরা মাধ্যমিক স্তর সিলেক্ট করবে, আর যারা প্রাথমিক স্তরের শিক্ষার্থীরা কিংবা অভিভাবকরা দেখছেন আপনারা প্রাথমিক স্তর কিংবা উচ্চ মাধ্যমিকের জন্য উচ্চ মাধ্যমিক স্তর সিলেক্ট করবেন। এক্ষেত্রে আমরা যেহেতু মাধ্যমিক শিক্ষা স্তর দেখছি তাই মাধ্যমিকের মধ্যে ক্লিক করে দিলাম। পৃষ্ঠাটা কিছুটা লোড হওয়ার পর এরকম অবস্থায় চলে আসবে। এখান থেকে আপনাদের করণীয় হচ্ছে আমরা এখন সপ্তম শ্রেণীর একটি বই দেখার চেষ্টা করব। তো বই দেখার জন্য এখানে আমাদের কিন্তু সিরিয়াল চলে আসলো, যে স্ক্রিনে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন সপ্তম শ্রেণীর সপ্তবর্ণা আনন্দপাঠ, বাংলা ব্যাকরণ ও নির্মিতি, English for today, English grammar and composition, গণিত, তথ্য প্রযুক্তি সহ বিভিন্ন রকমের বই এখানে রয়েছে। প্রায় 23টি বই এখানে দেখাচ্ছে। এখন কথা হচ্ছে আমরা যে কোনো একটি বই কিভাবে ডাউনলোড করব। গণিতের অপশনটিতে যদি ডাউনলোড অপশনে ক্লিক করি তাহলে এখানে লেখা আসছে এটা আপনাদের ক্ষেত্রে আসতেও পারে কিংবা নাও আসতে পারে, তবে আপনারা স্টে ইন মাইক্রোসফট এজ এটাতে ক্লিক করে দেবেন যদি আপনারা মাইক্রোসফট এজ ব্যবহার করে থাকেন। এখন এখান থেকে হচ্ছে ডাউনলোডের অপশনটাতে ক্লিক করার পর আপনাদের হচ্ছে এই পেজটাতে নিয়ে যাবে, একটু লোড হবে। আপনাদের যদি একটু জুম করে দেখাই, বিষয়টা একটু খেয়াল করে দেখবেন যে লেখাগুলোতে লেখা আসলো sorry you can not view or download file at this time. শিক্ষার্থীবৃন্দ এবং অভিভাবকবৃন্দ, আপনাদের জ্ঞাতার্থে জানিয়ে রাখি, একই সময়ে অধিক মানুষের সাইট ভিজিটিংয়ের কারণে আপনাদের এই সমস্যাটি হচ্ছে। তো সেই ক্ষেত্রে একটি সলিউশন রয়েছে, আপনারা পিছনে চলে আসবেন। সেই ক্ষেত্রে পিছনে আসতে হলে আপনাদেরকে এভাবে সিলেক্ট করে পিছনে ট্যাবে চলে আসতে হবে। এখন আপনাদের কাজ হচ্ছে এখান থেকে এই থ্রি বাটন অপশনটিতে ক্লিক করে দেবেন। এখানে দেওয়ার পর ভিউ ডেস্কটপ সাইট এটাতে ক্লিক করবেন। করার পর এটি কিন্তু আপনার ডেস্কটপ মোডে চলে গেল। এখন আপনি কিন্তু খুব সহজে ডাউনলোড করতে পারবেন। কিন্তু প্রশ্ন হচ্ছে যে কিভাবে ডাউনলোড করবেন। তাহলে আমি বিষয়টি ক্লিয়ার করি। এখন যখন আপনারা এই অবস্থানে থাকবেন, একটু জুম করে উপর দিকে দেখবেন, ক্লিক করেন। ক্লিক করার পর ডাউনলোডের অপশনটা এখানে দেখাচ্ছে এবং প্রিন্টিংয়ের অপশন, একটা প্রিন্টারের অপশন দেখাচ্ছে। এই প্রিন্টারের অপশনে ক্লিক করে নেবেন। ক্লিক করার পর এখন এই যে অপশনটি রয়েছে ডাউনলোড this file, এইখান থেকে আপনারা ডাউনলোড অপশনে যদি ক্লিক করে দেন তাহলে ফাইলটি অটোমেটিকলি ডাউনলোড হয়ে যাবে এবং সেটা আমরা আমাদের স্ক্রিনের পপ আপ বার থেকে যদি নামিয়ে দেখাই তাহলে এই যে এখানে এই ফাইলটি কিন্তু ডাউনলোড হয়ে গিয়েছে। এখন এটা যদি আমরা ওপেন করি তাহলে দেখতে পাবেন যে আমাদের পিডিএফ ফাইলটি ডাউনলোড হয়ে গিয়েছে। তো এইভাবে হচ্ছে আপনারা মোবাইল ফোনের মাধ্যমে খুব সহজেই বইগুলো ডাউনলোড করতে পারেন। এতে বিচলিত হওয়ার কিছু নেই। কয়েকটা দিন চলে গেলে সাইট ভিজিটিংয়ের মাত্রাটা কমে আসবে, তখন আপনারা খুব সহজেই ডাউনলোড করতে পারবেন। এবার আসি যারা হচ্ছে আপনারা কম্পিউটার ভার্সন ইউজ করে এই ফাইলগুলো ডাউনলোড করবেন তারা কিভাবে করতে পারেন। প্রথমে যে কোনো একটি ব্রাউজার সিলেক্ট করবেন, আমরা গুগল ক্রোম ইউজ করছি। এখন এখান থেকে আপনারা গুগলের যে সার্চ বার আছে এখান থেকে এনসিটিবি আর এনসিটিবি বুকস লিখে সার্চ করবেন। করার পর এখান থেকে জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ড এনসিটিবি এটাতে ক্লিক করে দেবেন। দেওয়ার পর সে কিন্তু এখানে একটি পপ আপ মেসেজ দেখাবে, এটি সিম্পলি এখান থেকে ডিলিট করে দেবেন। এখন কথা হচ্ছে পাঠ্যপুস্তকে ক্লিক করার পর 2025 শিক্ষাবর্ষে সকল স্তরের পাঠ্যপুস্তক এটাতে ক্লিক করে চলে যাবেন। আবার মাধ্যমিক স্তর যদি হয়ে থাকেন তাহলে সিলেক্ট করবেন। সেখান থেকে এখন যে কোনো ক্লাসের বই আপনি ডাউনলোড করতে চাইলে ওই ক্লাসের নামের ওপরে মাউসের কার্সরটা রেখে রাইট প্লেস করে দেবেন। এবার আমরা ষষ্ঠ শ্রেণীর গণিত বিষয়ের বইটি ডাউনলোড করতে চাচ্ছি।
ভিউয়ার্স, এখানে একটি বিষয় জানিয়ে রাখি, আমরা যদি পূর্বের ন্যায় ডাউনলোড বাটনে ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এই মেসেজটি শো করবে যেটা আমরা ফোনে দেখেছিলাম যে sorry you can not view or download this file at this time, অর্থাৎ আমি কিন্তু চাইলেও এই ফাইলটি এখন ডাউনলোড করতে পারবো না। কি কারণে এই লেখাটি আসছে আমি একটু আগে বলেছিলাম। তাহলে আপনারা পিছনে চলে যাবেন, সেখান থেকে এই প্রিন্ট অপশনে ক্লিক করে দেবেন। অপশনে ক্লিক করার পর আপনাদের কাছে এই একটি অপশন অথবা এভাবে প্রিভিউ হবে। এই প্রিভিউ হওয়ার পর এখান থেকে যে ডাউনলোডের বাটন দেখতে পাচ্ছেন এই বাটনটিতে ক্লিক করে নেবেন। ক্লিক করলে এই যে আপনার পপ আপ চলে আসবে, আপনি কোথায় এই ফাইলটি সেভ করতে চাচ্ছেন সেই লোকেশনটি দেখিয়ে দেবেন এবং সেভাবে বইটির নাম লিখে নেবেন। আমি ষষ্ঠ শ্রেণীর যেহেতু গণিত বই এর আগেও ডাউনলোড করেছি তাই এই নামটি একটু ভিন্নভাবে লিখে নিচ্ছি। তারপর সেভ অপশনটিতে ক্লিক করে এটা সিম্পলি আমরা সেভ করে দেব। আর এখানে অটোমেটিকলি আমাদের ডাউনলোড হয়ে গেছে এবং সেটা সেভ হয়ে গেছে, আপনারা সেটা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এবার আমরা যদি এটাতে ডাবল ক্লিক করি তাহলে আমাদের এই বইটি এখানে পিডিএফ ফাইল যে ভার্সন আপনারা ইউজ করেন পিডিএফ ভিউ এর জন্য সেভাবে আপনারা দেখতে পারবেন। ঠিক এই পদ্ধতির ব্যবহারের মাধ্যমে আপনারা এই সময়টিতে এনসিটিবির ওয়েবসাইট থেকে আপনাদের কাঙ্ক্ষিত বইগুলো ডাউনলোড করতে পারেন। তবে আপনাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, বছরের প্রথম সময়ে অধিক মানুষের চাপ থাকার কারণে আপনাদের এই সাইটে প্রবেশ এবং ডাউনলোডের বিষয়তে বিঘ্নিত করতে পারে। তাই আপনারা এই পদ্ধতি অবলম্বনের মাধ্যমে আপনাদের বইগুলো খুব সহজেই ডাউনলোড করে নিতে পারেন। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী কোনো এক টপিক নিয়ে আবারও দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।